আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখো আজকে কি বানাই আমি, আজকের রেসিপিটা আমি কি করি দেখো। ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে তোমাদেরকে আমি কি বানিয়ে দেখাই, দেখতে থাকো। এখানে আগে নিছি এক কাপ দুধ, গুঁড়ো দুধ, আর এটা হচ্ছে এক কাপের চেয়ে অনেক কম চিনি, আর নিয়ে নিচ্ছি অলিভ অয়েল তেল, বেশিও না কমও না, মোটামুটি আর কি। দেখতে থাকো আমি কি করছি আজকে। এখন চিনিটা ঢেলে দিচ্ছি। আমি Hira, আর সবাই দেখতে থাকো আমি কি করি। আমি দুটো ডিম দেবো আর কি, দুটো ডিমই আমি এখানে দেখাচ্ছি আর কি ক্যামেরার সামনে। দেখো আমি কি তৈরি করি আজকে। একটা ডিম ভেঙে দিচ্ছি আর একটা দেব। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত কিছু, এত মজার কোনো কিছু হবে আমি ভাবতেও পারিনি। সবাই খেয়ে একদম খুবই প্রশংসা করছে। আমার ব্লেন্ড করা শেষ এগুলি। এখন আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, এটাকেও ব্লেন্ড করে নেব। আর এখানে হচ্ছে লিকুইড দুধ, এটা দিয়ে আমরা সবসময় চা বানাই, হ্যাঁ। এই লিকুইড দুধটা আমি দিয়ে দিচ্ছি। পানিও অ্যাড করতে হবে, এতে তো আর হবে না। তারপর দিয়ে দেব হচ্ছে সেই স্যান্ডউইচ বানাইছিলাম সেদিন, ওগুলোর ওই রুটিগুলোর সাইড কাটাগুলো যেগুলো রয়েছে ওগুলি, এই এগুলি এখন দিয়ে দিচ্ছি। দেখবা যে কত সুন্দর একটা মানে কেক হয়, যা বলার মতো না। তারা তো সবাই খাইছে আর খেয়ে বলছে যে Hira তুমি এগুলি কি দিয়ে বানাইছো বলো। আমি কি তোমরা যে ফেলে দিতে চাইছিলে সে জিনিসটা আমি ফেলে দেইনি, আমি ফেলে না দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজে দিয়েছিলাম সেটা দিয়েই আজকে তোমাদেরকে এই কেকটা বানিয়ে খাওয়ালাম। বলে কি এত মজা হয়েছে আর এত স্পঞ্জি হয়েছে, মাশাআল্লাহ, যেমন খেতে মজা তেমন দেখতেও মাশাআল্লাহ অনেক ইয়াম্মি হয়েছে। সবাই খুবই মজা করে খাইছে। মানে কেকটা একদম ছোট না, কিন্তু ভালোই বড় হয়েছে। কিন্তু শেষ হয়ে গেছে কালকে, নাই। এমনিতে কেক আনলে তিন দিন চার দিন টেবিলে ঘুরতে থাকে। এই যে দেখো আমি বেলেন করে নিয়ে আসছি। এখন হচ্ছে একটু আটা দিয়ে দিব, একটু পাতলা মনে হচ্ছে আমার। আটা দিয়ে একটু সুন্দর করে মিক্স করে নিতে আসছি এটাকে। এখানে দিয়ে দেব, তারপরে আরও একটু লাগবে মনে হয়, লাগতে পারে। কেউ কি কখনো এভাবে খাইছো? কমেন্ট করে জানাবে আমাকে যে হ্যাঁ আমিও খাইছি। আসলে কেউ না খেলে খেয়ে দেখবা, ভারী মজা হয়, খুব মজা, এত টেস্ট আর এত সফট, মাশাআল্লাহ। এখন দিয়ে দেব বেকিং পাউডার, এক চামচ দেবো আর কি, একসাথে উঠাইতে পারি নাই। এই যে দিচ্ছি এখন বেকিং পাউডার, আর একটু দেওয়া লাগবে, নয়তো অতটা ই হবে না। মোটামুটি আর কি, যতটুক যার যতটুক প্রয়োজন ততটুকুই করবে তোমরা নাকি। এখন এগুলি সুন্দর করে মিক্স করে নেব। দেখতে থাকো, হয়তো বা ভালো লেগে যেতে পারে। দেখতে দেখতেই ভালো লাগে এবং ভালোবাসা হয়ে যায়, তাই না? অনেক আপুরা দেখো আমার ভিডিও, কিন্তু কমেন্ট করো না, লাইকও করো না, জানি না তোমরা কেন এরকম করছো। যেহেতু দেখতে আসছো একটা লাইক একটা কমেন্ট করে দিও। আমি তো বুঝতেছি তোমরা অনেকেই দেখতেছো, আমাকে অনেক সহযোগিতা করতেছো। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া রইল তোমাদের জন্য। এখন একটা মোল্ড নিয়ে নিছি, এটার ভিতরে তেল ব্রাশ করে দিচ্ছি, তারপর এটা একটু ঢেলে দেব। কেমন হয়েছে আজকের কেকটা দেখতে পারবা। আর যদি মনে করো যে হ্যাঁ ভালোই লাগছে, ভালোই হয়েছে, চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারো তোমার এরকম খাইছো কি না তোমরা কখনো। তেলটা একটু বেশি দিছি, কারণ সব সাইডে যেমন ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিতে হবে। মজার কেক যদি কেউ না খাও, খেয়ে মানে খাইতে পারো চাইলে, এরকম রুটির সাইড নাট ফেলে দিয়ে এগুলি দিয়ে একটা কেক বানাইতে পারো, সেই মজা হয় কিন্তু। এখন আমার ব্যাটারটা ঢেলে দিচ্ছি। অনেক অনেক মজার একটা কেক হবে ইনশাআল্লাহ।
তারা মনে করছিল আমি খেজুর দিয়ে বানাইছি, বুঝছো? আসলে তো খেজুর দেই নেই। তো আমার কেকটা হতে থাকুক, আর এই সাইডে আমি বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। সবাই তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। সবাই সবাইকে সহযোগিতা করব। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবো, আমিও তোমাদের জন্য দোয়া করব। Okay, bye.